আসসালামু আলাইকুম গাইজ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দয়ায় ভালো আছি। প্রতিদিনের মতন আজকে তোমাদের মাঝে রান্নার ভিডিও নিয়ে আসলাম। লাল পোয়া দিয়ে আলু দিয়ে রান্না করবো। মাছটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের ফাঁকি, এক চামচ মরিচের ফাঁকি দিয়ে এটাকে হাতে মেখে নিব। এই তো মেখে নিয়েছি। ভাজার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে যে মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো একটা একটা করে দিয়ে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এক পিঠ হয়ে গেছে, এক পিঠ উল্টে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিব। তো নেড়ে চেড়ে দিচ্ছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কিছু পানি। তো পানি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের ফাঁকি, দেড় চামচ মরিচের ফাঁকি, পরিমাণ মতন লবণ, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে দিব, দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব আলু। আলুগুলো কেটে দিয়ে পরিষ্কার করে রেখেছি, একটু পানি দিয়ে আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে তো কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দিচ্ছি, মানে জলের পানি দিয়ে দিচ্ছি, দুটো টমেটোর কুচি দিয়ে দিচ্ছি, টমেটোটা আস্তে আস্তে রাখবো। এখন দিয়ে দিব ভাজা মাছগুলো। তো ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে বলকে বলকে নিয়েছি, বলকে গেছে। এখন দিয়ে দিব, প্রায় হয়ে গেছে। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তো ধনিয়া পাতা কুচি দেওয়া হয়ে গেছে। লাল পোয়া দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে রান্না শেষ। রান্নার রেসিপি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আল্লাহ হাফেজ।